নমস্কার বন্ধুরা, নতুনের খোঁজে চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি শান্তনু।
আমি রিয়া।
তো আজকে এসে গেছি সাইদি দেলোয়ার হোসেনের একটি ওয়াজ নিয়ে, যেটা বলা হয় ওনার শেষ ওয়াজ ছিল। এই ওয়াজের জন্যই ওনাকে জেলে যেতে হয়েছিল। তো কি সেই ওয়াজ আমরা আজকে দেখে নেব। সাইদি দেলোয়ার হোসেন সাহেব অনেক বড় মাপের বক্তা একজন। তো এর আগে ওনার একটা ভিডিও আমি দেখেছি, ও দেখেনি, ওর প্রথম ভিডিও এটা সাইদি দেলোয়ার সাহেবের। তো চলো আগে দেখে নিই কেন ওনাকে ওয়াজের জন্য জেলে যেতে হয়েছিল। স্টার্ট।
আজ আমাকে কথা বলতেই হবে ইনশাআল্লাহ, কারণ আগামীতে আবার আপনাদের সাথে দেখা হবে কিনা আমি জানি না। কথা বলতেই হবে। বসেন, কেউ দাঁড়িয়ে থাকবেন না। আমি দেখতে পাচ্ছি বাংলাদেশের ভাগ্য আকাশে উত্তর গগনে কালো মেঘ জমা হয়েছে, ঝড়ের পূর্বাভাস লক্ষ্য করছি। যদি মোকাবেলা করতে না পারেন সক্ষম ভাবে, এমন অন্ধকার গাঢ় কালো অমাবস্যার রাত আসতে পারে যার সুবে সাদেক হওয়া অসম্ভব। সুতরাং আপনারা কি কাপুরুষের মতো কাফের মুশরিকদের গোলামি করে মরতে চান? বিড়ালের মতো 500 বছর বেঁচে থাকার কোনো লাভ নাই। সিংহের মতো এক ঘন্টা বাঁচতে চাই। আমাদেরকে বলা হয় সাম্প্রদায়িক উস্কানিমূলক কথা নাকি আমি বলি। পত্রপত্রিকা দিছে না তারা, সাম্প্রদায়িক উস্কানি কথা, সাম্প্রদায়িক উস্কানিমূলক কথা বলি, সেই জন্যই বোধ হয় শত শত মুসলিম আমাদের কাছে এসে মুসলমান হয়। মানুষে আর বোকা বানানো যাবে না। যাবে কি? আর বোকা বানানো যাবে? তারপর বলছে কি? এরপরে বলছে, আমাকে বলছে রাজাকার। শুনে রাখো চট্টগ্রামের লক্ষ লক্ষ জনতা, পার্লামেন্টে যখন আমাকে এই কথা বলা হয়েছিল, আমার পার্লামেন্টের কলিগ জাফরুল্লাহ চৌধুরী সাহেব বসে আছেন এখানে,
কত মানুষ
হ্যাঁ,
হ্যাঁ।
কাতারে কাতারে।
জাফরুল ইসলাম চৌধুরী বসে আছেন পাশে, প্রধানমন্ত্রী সুদ্ধা অন্তত 3 শতাধিক পার্লামেন্টের সম্মানিত সদস্যরা সেদিন বসা। 1997 সনের বাজেট বক্তৃতা যখন আমি করতেছিলাম, ডক্টর কুদরতে খোদা নাম রাখছে কুদরতে খোদা, আসলে গজবে খোদা।
এ লোকটি নাস্তিক, ইসলামের চূড়ান্ত দুশ্মন। তার প্রণীত শিক্ষা ব্যবস্থার যখন সমালোচনা করছিলাম, ট্রেজারি বেঞ্চ থেকে আমাকে বলা হলো রাজাকার। আমি আমার সমস্ত শক্তি একত্রিত করে বলেছিলাম, শুধুমাত্র হিন্দুস্তানের রাজাকারেরাই আমাকে রাজাকার বলতে পারে। আমি বলেছিলাম 1973 সন পর্যন্ত আমি বাংলাদেশের কোন রাজনৈতিক দলের নেতা এবং কর্মী ছিলাম না। আমি রাজাকার নই। আমাকে রাজাকার বলে যদি তাকেও প্রমাণ করতে না পারে, 10 কোটি টাকার মানহানি মামলা দায়ের করব। আমার এই বক্তব্য সারা দুনিয়া শুনেছে, পার্লামেন্টে আমার এই বক্তব্য রেকর্ড হয়ে আছে। সেদিন 3 শতাধিক পার্লামেন্ট মেম্বারের কেউ আমার চ্যালেঞ্জ গ্রহণ করেন নাই। যে কোনো ব্যক্তি পার্লামেন্টে গিয়ে আমার বক্তৃতা দেখে আসতে পারেন। এরপরে 1997 সনের 7ই অক্টোবর দৈনিক জনকণ্ঠ পত্রিকা যখন আমার বিরুদ্ধে লিখল, সেই পত্রিকায় সাইদির ওপেন চ্যালেঞ্জ, অষ্টম পাতা, 1997 7ই অক্টোবর, এত বড় 2 কলামে হেডিং।
কত লোক দেখেছ?
সেখানে আমি বলেছি, বাংলাদেশের সকল সাংবাদিক, গোয়েন্দা বিভাগ, বাংলাদেশের সকল বুদ্ধিজীবীকে আমি আমার পিরোজপুরে আমন্ত্রণ করছি। আমার উপস্থিতিতে যদি কেউ প্রমাণ করতে পারে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের বিরুদ্ধে আমার কোনো ভূমিকা ছিল, সজ্ঞানে স্বেচ্ছায় জাতীয় সংসদের সদস্য পদ থেকে পদত্যাগ করব। 3 বছর পার হয়ে গেছে, আজ পর্যন্ত কেউ এই চ্যালেঞ্জের মোকাবেলা করে নাই। সুতরাং আমাকে যারা রাজাকার বলবে তারা পিতৃ পরিচয়হীন অবৈধ সন্তান। 1971 সনের, শোনো মুসলমানেরা, 1971 সনের কোন কাদা সাইদির গায়ে লাগে নাই। আমাকে রাজাকার বলে জনগণ থেকে বিচ্ছিন্ন করবা, জনগণ থেকে আমারে বিচ্ছিন্ন করা যাবে না।
এদিকটা চাল।
কারণ এই জনগণ আমার জন্য আসে না, এই জনগণ আসে আল্লাহর কোরআনের জন্য।
একদম।
কথার মধ্যে একটা অন্য এনার্জি আছে, তবে কতক্ষণ না।
আজকে আর যারা ইসলামের কথা বলে, যারা ইসলামের কথা বলে তারাই রাজাকার, তারাই মৌলবাদী। মৌলবাদী বললে আমরা অসন্তুষ্ট হই না, কারণ মৌলবাদী শব্দটা আসছে মূল থেকে। মৌল শব্দ এসেছে মূল থেকে।
ঠিক।
মূলবাদী তার মানে যারা মূলে আছে। মূল হলো কোরআন, মূল হলো হাদিস, মূল হলেন আল্লাহ, মূল হলেন আল্লাহ রসুল। আমরা আছি মূলে। এখন বলেন তো মূলের শক্তি বেশি না আগার শক্তি বেশি? আমাদের যারা মৌলবাদী বলে ওরা হলো আগাবাদী।
মূলের আগা।
মূলে আছে কত কোটি? 12 কোটি। মূলে আছে কত কোটি? আর আমাদের যারা মৌলবাদী বলে ওই থাকো গাছের আগায়, আমরা মূলে। লাফালাফি বেশি করবা না, 12 কোটিতে গাছের গোড়া আসতে নানা দেবে, মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা, বাংলার জমিনে জায়গা হবে না। এ কথা বিশ্বাস করো, বাংলাদেশের মুসলমানদের শরীরে এক বিন্দু রক্ত থাকতে শয়তানের তৈরি করা ধর্মনিরপেক্ষ মতবাদ বাংলার জমিনে কায়েম হতে দেওয়া হবে না, হবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন প্রতিষ্ঠার জন্য আন্দোলন করেছিলেন।
আর
আয়াতুল কুরসি আমাদের সে কথাই শিখেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। প্রাণ খুলে পড়েন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ হচ্ছেন তিনি যিনি ছাড়া কোনো ইলাহা নাই, আইনদাতা নাই, বিধানদাতা নাই। আমরা মানুষের তৈরি করা আইন মানি না। 12 কোটি মুসলমানের দেশে আইন তৈরি করবে মানুষ, আমরা মানব না। পার্লামেন্টে তৈরি হতে হবে কোরআন দিয়ে, পার্লামেন্টে আইন তৈরি হতে হবে কোরআন দিয়ে। সুতরাং ভয় যতই পান আর যতই ষড়যন্ত্র করেন, চার দল যখন একত্রিত হয়েছে ঐক্যবদ্ধ থাকবে, সরকার ঐক্যবদ্ধভাবে গঠন হবে, নির্বাচন ঐক্যবদ্ধভাবে হবে এবং কোরআন হবে, আল কোরআনের পার্লামেন্ট হবে বাংলাদেশে। বীর চট্টলার মুসলমানেরা, বীর চট্টলার মুসলমানেরা, স্বাধীনতার ঘোষণা এই চট্টগ্রাম থেকে স্বাধীনতার মহান ঘোষক প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব দিয়েছিলেন। এই চট্টগ্রাম থেকেই ইসলামী রাষ্ট্রের ঘোষণা হবে।
কত মানুষ
আমি আশাবাদী আপনারা অবশ্যই তা পারবেন। আমি 100% বিশ্বাস করি ইনশাআল্লাহ। কারণ যে ষড়যন্ত্রের মোকাবেলা করে স্থানীয় রাজনৈতিক দলের নেতৃবৃন্দ কোরআনের মাহফিল সিনায় এনেছেন, আমি প্রথম দিনই বলেছি চট্টগ্রাম তাফসিরুল কোরআন মাহফিল কোন রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করে না। এটা কোন জামাত শিবিরের একক সম্পদ নয়, এটা চট্টগ্রামের মুসলমানদের কলিজার টুকরা তাফসিরের মাহফিল। সুতরাং এই মাহফিল চট্টগ্রামে থাকবে ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত। 144 ধারা 288 হয়ে গেছে, ষড়যন্ত্র পায় পায় চলে গেছে। আমি ওই সব ছেলেদের বলি, সরকারি দলের ছাত্র হইয়া মুসলমানদের বিপক্ষে যাইও না, এদেশের ভাগ হয়ে।
এই পর্যন্তই আছে, এই পর্যন্তই আছে। মানে পুরো ভিডিওটা আসলে নেই এখানে, মেবি মানে আপলোড হয়নি নাকি কোনো প্রশাসনের দ্বারা মানে কেটে দেওয়া হয়েছে বা কিছু এরকম, জানি না। তবে একটা বিষয় আমি ওনার বক্তব্যে লক্ষ্য করলাম, মানে এত এনার্জি, মানে আগুন ঝরছে, আগুন ঝরানো বক্তৃতা যাকে বলে না, সেই রকম। আর সত্যি কথা উনি একটা জিনিস দেখলাম যে কি বলবো, উনি না ওনার স্ট্যান্ডটা পুরো ক্লিয়ার যে আমি রাজাকার নই, ঠিক আছে, এটা আমি পার্লামেন্টে দাঁড়িয়ে বলছি এবং কারোর ক্ষমতা থাকলে আমাকে প্রমাণ করে দেখাক, আমি মানে পুরস্কার ঘোষণা করেছিল। একটা মানুষের কতটা গাটস থাকলে তারপরে সে বলতে পারে, মানে একদম দাঁড়িয়ে বলে না ডাঙ্কে কি চোট পেয়ে বলতে পারে যে হ্যাঁ আমার নামে এরকম, আমি রাজাকার প্রমাণ করে দেখাক, আমি ইয়ে করে দেবো।
মানে উনি কতটা পার্সোনালিটিতে সৎ মানুষ সেটাই তার থেকে প্রমাণ হচ্ছে।
ঠিক,
তো আমরা যতটা দেখলাম প্রচুর মানুষ ওনাকে দেখতে এসছে, আর কেউ সত্যি কথা নেতাদের কথা থেকে মানুষ ধর্ম কথা বেশি শুনতে আসে।
প্রচুর মানুষ।
তো উনি সেটাই বলছেন যে এত লোক শুধুমাত্র আমি যদি রাজনীতি প্রচার করি আসবে না, আমি ধর্ম কথা বলছি, ইসলামের কথা, সেই কারণেই এসছে।
ঠিক,
তো উনি হ্যাঁ ওনার যে যে কথাগুলো বলেছেন, যে যে পয়েন্টগুলো আমার ভীষণ ভালো লেগেছে। আমারও মনে হয় আইন ব্যবস্থা যদি কিছু এরকম করা যায় তো আমাদের অবশ্যই ভালো লাগবে। আর ওনার ভিডিওটা আমার ভীষণ ভালো লাগলো দেখতে।
সত্যি কথা অসাধারণ লাগলো ভিডিওটা। এবং মানে কি বলবো, ওনার অ্যাকচুয়ালি উনি আমার যত সম্ভব মনে হচ্ছে উনি পলিটিক্সের শিকার হয়েছিলেন, তো না হলে এত সুন্দর একজন বক্তা, এত সুন্দর একটা মানুষ, ঠিক আছে, তাকে এরকমভাবে কি বলবো, এরকমভাবে শাস্তি দেওয়া উচিত ছিল না একদমই। এবং সত্যি কথা আমরা ভিডিওটা খুবই ভালো লাগলো। আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আমাদের ভিডিও সাজেস্ট করতে একদম ভুলবেন না, কমেন্ট বক্সে আমাদের ভিডিও সাজেস্ট করবে, আমরা রিকোয়েস্ট অবশ্যই রাখবো। আর আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবে, শেয়ার করে দেবে এবং আমাদের চ্যানেলটি
সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবে, যাতে তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও আমরা আনতে পারি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.
Thank you.